ভগৎ সিং মোড়ে বিজেপির অবরোধে যানজট, বাস আটকে। ভগৎ সিং মোড়ে জিটি রোড অবরোধ করে বিজেপি সমর্থকরা, যার ফলে প্রায় তিরিশ মিনিট ধরে রাস্তার যান চলাচল সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায়। অবরোধের কারণে সরকারি বাস সহ অন্যান্য যানবাহন আটকে পড়ে, যাত্রীদের মধ্যে চরম দুর্ভোগের সৃষ্টি হয়। বিজেপি কর্মীরা অভিযোগ করেন, বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতি এবং সাধারণ মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাই এই অবরোধের আয়োজন করা হয়েছে। তারা দাবি করেন, অবিলম্বে এইসব দুর্নীতি বন্ধ করতে হবে এবং সাধারণ মানুষের সুবিধার্থে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অবরোধের খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে এবং তাদেরকে অবরোধ তুলে নেওয়ার অনুরোধ জানায়। প্রায় তিরিশ মিনিট পর অবশেষে অবরোধ তুলে নেন বিজেপি কর্মীরা। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। বাস চালকরা এই ধরনের অবরোধে অসন্তোষ প্রকাশ করেন এবং জানান, রাস্তার যান চলাচল বন্ধ হয়ে গেলে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হয়। অবরোধের ফলে স্কুলগামী ছাত্রছাত্রী এবং কর্মজীবী মানুষদেরও যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়।
এটা স্বাভাবিক। আর আমরা তো আমরা চাকরি করছি, আমাদেরকে বেরোতেই হবে।
আপনারা কি আগে ইন্টিমেশন পেয়েছিলেন?
আমরা জানি, কালকে খবর পেয়েছি, টিভিতে দেখেছি বন্ধ আছে, কিন্তু আমাদেরকে তো সরকারি কাজ, আমাদেরকে চালাইতেই হবে। তারপরে বন্ধ করেছি, আমরা প্যাসেঞ্জার খালি করে দিলাম, আমরা দাঁড় করিয়ে দেবো গাড়ি।
মানে তাও এটা এই গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল রুট?
এটা কল্যাণেশ্বরী, কল্যাণেশ্বরী, আসানসোল কল্যাণেশ্বরী।
আসানসোল কল্যাণেশ্বরী। আচ্ছা।
পুলিশ জানিয়েছে, এ ঘটনায় কোনো বড় ধরনের অশান্তি বা সংঘর্ষের খবর পাওয়া যায়নি এবং পরিস্থিতি এখন সম্পূর্ণ স্বাভাবিক। তবে ভবিষ্যতে এ ধরনের অবরোধ এড়ানোর জন্য প্রশাসন সতর্ক থাকবে বলে জানিয়েছে।